জাহাজে চাকরির জন্য আবেদন করেছেন এক ব্যক্তি। ইন্টারভিউয়ের ডাক এলো। বস বলল, আপনি সাঁতার জানেন? চাকরিপ্রার্থী বলল, আজ্ঞে না। বস বলল, জাহাজের ক্যাপ্টেন পদে চাকরির জন্য আবেদন করেছেন আর সাঁতার জানেন না? চাকরিপ্রার্থী বলল, কিছু মনে করবেন না স্যার, উড়োজাহাজের পাইলট কি উড়তে জানে? ফুলের দোকানের মালিককে একজন জিজ্ঞাসা করল, আপনার চেহারা এমন মলিন কেন? মালিক বলল, আর বলবেন না, প্রতিদিন যে যুবক আমার এখান থেকে ফুল কিনত, কাল তার বিয়ে। ক্রেতা বলল, তাতে আপনি কষ্ট পাচ্ছেন কেন? আপনার তো খুশি হওয়ার কথা। মালিক বলল, আপনি তার কি বুঝবেন? আমি যে একজন নিয়মিত ক্রেতা হারালাম। একটা গাধার বাচ্চা নিয়ে পল্টু ক্লাসে ঢুকেছে। শিক্ষক ক্লাসে গাধা দেখে রেগে অগ্নিশর্মা হয়ে বললেন, কি রে পল্টু, ক্লাসে গাধা নিয়ে এসেছিস কেন? পল্টু মুখ কাচুমাচু করে বলল, স্যার, আপনিই তো ক্লাসে গাধা আনার কথা বলেছেন। শিক্ষক রেগে বললেন, কি বেয়াদবের মতো কথা বলছিস? আমি কেন ক্লাসে গাধা আনার কথা বলতে যাব? পল্টু উত্তর দিল, আপনিই তো বলেছিলেন আপনার এখানে অনেক গাধাকে আনা হয়েছে, আর আপনি সেই সব গাধাকে মানুষ করেছেন। তাই তো আমার এই গাধাটাকে মানুষ বানাতে আপনার কাছে নিয়ে এসেছি স্যার। একবার মন্টু আর তার এক বন্ধু গাড়িতে করে বাড়ি ফিরছিল। বেশ দ্রুতগতিতে গাড়ি চালানো দেখে মন্টু তার বন্ধুটিকে বলল, আরে ভাই, এত জোরে গাড়ি চালাচ্ছিস কেন? বন্ধুটি বলল, সাধে কি গাড়ি জোরে চালাচ্ছি, গাড়ির ব্রেক ছিঁড়ে গিয়েছে, তাই কোনো দুর্ঘটনা ঘটার আগেই দ্রুত বাড়ি পৌঁছতে হবে।